আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। লাখি কুকিং রেসিপির পক্ষ থেকে আমি লাখি আজকে আপনাদের সাথে শেয়ার করব ফুলকপি দিয়ে ডিমের দুর্দান্ত মজাদার রেসিপি। খুব সহজেই আমি রেসিপিটি তৈরি করে দেখাবো। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। দেখুন, এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমেই আমি নিয়ে নিব কিছু সবজি। সবজির মধ্যে নিব ফুলকপি, আলু, টমেটো আর ধনিয়া পাতা। দেখুন, এখানে তিনটি ডিম সিদ্ধ করে ছুলে নিয়েছি। এখানে সবজিগুলোকে পিস পিস করে কেটে নিয়েছি। নিয়েছি টমেটো কুচি, আলু, ফুলকপি। ফুলকপিটা আমি এরকম বড় সাইজ করে কেটে নিয়েছি। আলুর টুকরাগুলো দেখুন বড় বড় করে কেটেছি। সবজিগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ডিম ভেজে নেব। তার জন্য ডিমে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের লবণ আর দিয়ে দিব হলুদের গুঁড়া। লবণ আর হলুদের গুঁড়া দিয়ে এবার ডিমটাকে মাখিয়ে নিব। দেখুন, এভাবে একটু ঝাঁকি দিয়ে নিলেই ডিমটা মাখানো হয়ে যাবে। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম তেল। তেল গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি ডিমগুলোকে। ডিমগুলোকে আমি এবার নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন, ডিমগুলোকে দিয়ে আমি দুই মিনিট সময় নিয়ে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। অবশ্যই ডিমগুলোকে ভেজে নেবেন, তাহলে তরকারির টেস্টটা আরও বেশি ভালো আসবে। দেখুন, এভাবে নাড়াচাড়া করে ডিমগুলোকে আমি ভেজে নিয়েছি। এবার ডিমগুলো তেল থেকে উঠিয়ে নেব। দেখুন, ডিমগুলোকে উঠিয়ে নিচ্ছি। এবার এই তেলে দিয়ে দিচ্ছি ফুলকপি। ফুলকপি আমি ভেজে নিচ্ছি। দেখুন, ফুলকপিগুলো দিয়ে দিয়ে দিব সামান্য পরিমাণের হলুদের গুঁড়ো কালার আসার জন্য। ফুলকপি এমনিতেই সাদা কালার থাকে, যদি হলুদের গুঁড়া দিয়ে এভাবে ভেজে নেন দেখবেন তরকারির কালারটা খুব সুন্দর আসবে। দেখুন, তাই সামান্য পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে এভাবে নাড়াচাড়া করে ফুলকপিগুলোকেও দুই মিনিটের মতো ভেজে নিচ্ছি। দেখুন, উল্টে পাল্টে ফুলকপিগুলোকেও আমি ভেজে নিয়েছি। এবার প্যান থেকে তুলে নেব।
দেখুন, এবার ভেজে নেব আলুর টুকরোগুলোকেও। ফুলকপি যেহেতু ভেজে নিয়েছি তাই আলুর টুকরোগুলোকেও ভেজে নিচ্ছি। সবজিগুলো যদি এভাবে আগে তেলে ভেজে নেন তাহলে তরকারির টেস্টটা অনেক বেশি ভালো আসবে। দেখুন, আমি আলু দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। দেখুন, যেহেতু তরকারিতে আলুগুলোকে দিব তাই খুব বেশি কড়া করে ভাজার প্রয়োজন নেই। এই পর্যায়ে ভাজা হয়ে গেছে, প্যান থেকে তুলে নিচ্ছি। এবার সবজিগুলোকে তুলে নিলাম। ওই প্যানের মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণের আরেকটু তেল। এবার তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি আস্ত জিরা। যেহেতু সবজিগুলোকে আমি তেলে ভেজে নিয়েছি তাই খুব বেশি তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই, অল্প তেলেই আমি রান্নাটা করে নেব। দেখুন, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি ও মরিচ কুচি। পেঁয়াজ মরিচ কুচি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, পেঁয়াজের কালার যখন পরিবর্তন হতে শুরু করে দিয়েছে, এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, এবার দিয়ে দিব আদা বাটা ও রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার সামান্য একটু পানি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি যেন মশলাটা পুড়ে না যায়। এবার দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এবার মশলাগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, এভাবেই নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে ভালোভাবে মশলার সাথে টমেটোগুলোকে কষিয়ে নিচ্ছি। দেখুন, এভাবেই নাড়াচাড়া করে টমেটোগুলোকে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিব সামান্য পরিমাণের পানি। দেখে বুঝতে পারছেন, খুবই অল্প পরিমাণের পানি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মশলার সাথে টমেটোটাকে কষিয়ে নিচ্ছি। দেখুন, কষানো হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিব এ পর্যায়ে দিয়ে দিব ভেজে তুলে রাখা সবজিগুলোকে। দেখুন, আলু আর ফুলকপি দিয়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি।
দেখুন, এভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। দেখে বুঝতে পারছেন কালারটা কত সুন্দর আসছে। এই পর্যায়ে আমি কিন্তু পানি দেইনি। বেশ কয়েক মিনিট এভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দেখুন, মিশানো এই পর্যায়ে হয়ে গেছে। এবার দিয়ে দিব পরিমাণ মতো পানি। দেখুন, পানি দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব পাঁচ মিনিটের জন্য। দেখুন, ঢাকনা খুলে দেখি কি অবস্থা। যেহেতু সবজিগুলোকে আমি ভেজে নিয়েছিলাম, তাই খুব বেশি সময় ধরে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করার কোনো প্রয়োজন নেই। সবজিগুলো এমনিতেই সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ডিম। ডিমগুলো দিয়ে আরও পাঁচ মিনিট এভাবেই রান্না করে নেব, ঝোলটা যে পর্যন্ত একদম কমে না যায়। দেখুন, এই পর্যায়ে উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। দেখুন, শেষ মুহূর্তে ধনিয়া পাতা কুচি এভাবে ছড়িয়ে দিলে তরকারির ঘ্রাণটা খুব বেশি ভালো আসে। দেখুন, এই পর্যায়ে আমার রান্না শেষ। চুলা অফ করে চুলা থেকে নামিয়ে নেব। দেখুন, এবার পরিবেশনের জন্য রেডি। খুব সহজে মাত্র কয়েক মিনিটেই রান্না করে নিলাম সুস্বাদু মজাদার ডিম দিয়ে ফুলকপি। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন। নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন রেসিপি নিয়ে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।